ফিলিস্তিনি সহ গোটা দুনিয়ার মুসলমানদের বর্তমান পরিস্থিতি নিয়ে tabligh জামাতের আমির hazrat mawlana sad কান্ধালভী হাফিজাহুল্লাহের নতুন বয়ান বাংলা অনুবাদ এরকম: তাকওয়া অবলম্বন করা, জীবনের সব ক্ষেত্রে হারাম থেকে নিজেকে বাঁচানো, সবরের অর্থ বোঝা, প্রত্যেক অবস্থায় আল্লাহর হুকুম পালন করা, শুধু সহ্য করা নয় বরং কঠিন পরিস্থিতিতেও আল্লাহর হুকুম উপর টিকে থাকা। রোজা হচ্ছে সবরের উদাহরণ, যেখানে ক্ষুধা ও পিপাসার কষ্ট সহ্য করে আল্লাহর হুকুম পালন করা হয়। দিন ত্যাগ করে যারা অবস্থার উপর সন্তুষ্ট থাকে তারা আল্লাহর কাছে জালেম হিসেবে বিবেচিত হয়। যারা তাকওয়া ও সবর অবলম্বন করে আল্লাহ তাদের জন্য এমন পথ খুলে দেন যা তাদের ধারণার বাইরে। আল্লাহ তাআলার গুনাহ থেকে বাঁচতে সাহায্য করেন, এমনকি যদি পরিস্থিতি প্রতিকূল হয়। হযরত ইউসুফ আলাইহিস সালামের উদাহরণ দিয়ে বলেন, তিনি সবর ও তাকওয়ার মাধ্যমে কঠিন পরিস্থিতির মোকাবেলা করেছিলেন। বদলা না নিলে আল্লাহ তাআলার পক্ষ থেকে দ্রুত সাহায্য আসে। আল্লাহর উপর ভরসা রাখা এবং তার ফয়সালার জন্য অপেক্ষা করা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনদের সবরের সবচেয়ে বড় দৃষ্টান্ত হলো জবাব না দেওয়া এবং প্রতিশোধ না নেওয়া। বর্তমান মুসলমানদের মধ্যে প্রতিশোধ নেওয়ার প্রবণতা দেখা যায়, কিন্তু অন্যদের হেদায়েতের প্রতি আগ্রহ কম, যেখানে সাহাবায়ে কেরাম ও নবীদের মধ্যে অন্যদের হেদায়েতের প্রতি আগ্রহ বেশি ছিল। তাই আল্লাহ নিজেই তাদের প্রতিশোধ নিয়েছেন। যদি মুসলমানদের অন্তরে হেদায়েতের জজবা থাকে তবে আল্লাহ সাহায্য করেন। অনেকেই মনে করেন সবর অর্থ সহ্য করা, কিন্তু এর আসল অর্থ হলো আল্লাহর হুকুম মেনে চলা। এরকম সবরের কোনো মূল্য নেই যে সবর সহ্য করার অর্থ বোঝেন, বরং এই সবর তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। সবরের আসল অর্থ হলো আল্লাহর হুকুমের উপর অটল থাকা। চোরেরা যতই সবর করুক তাদের শাস্তি অনিবার্য।